যে কোনো দানই মহৎ দান, আর সেটা যদি রক্তদান শিবির হয় তাহলে তো কোনো কথাই নেই। এবার উত্তর দমদম পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের তত্ত্বাবধানে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। আর শুধুমাত্র রক্তদান শিবির নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হচ্ছে সেই সকল ছাত্রছাত্রী তাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে।
উত্তর দমদম পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডে এই রক্তদানের ভাবনা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। করোনার আগে থেকেই শুরু হয়েছিল রক্তদান উৎসব। করোনা কাটিয়ে তা আরও বড় আকারে তুলে ধরা হয়েছে। তাই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সম্মানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের ব্যবস্থাপনায় রক্তার্ঘ্য তৎসহ ২০২৪ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান রবিবার উত্তর দমদম পুরসভার পুরপ্রধান বিধান বিশ্বাস ঘোষণা করেন প্রায় ৪০,০০০ গাছ লাগানোর অনুষ্ঠানের গুরুত্ব সম্পর্কে সিএনকে কি জানান তিনি?
সারা উত্তর দমদম জুড়ে আমাদের বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে আপনারা জানেন এই নিয়ে চতুর্থবার আমরা এই টানা ৪০ দিন রক্তদান শিবির করছি। আসলে উত্তর দমদমের মানুষ এত ভালো যে তারা রক্ত দিতে কখনো কৃপণতা করে না। আমরা উদ্যোগ নিয়েছিলাম ১ লক্ষ গাছ লাগানো। তাই এই রক্তদান আপনি যেখানেই দেখবেন হচ্ছে, সেখানেই দেখবেন গাছ দেওয়া হচ্ছে।
রক্তদান শিবির উপলক্ষে আমরা প্রায় 10,000 গাছ, প্রত্যেকটা 34টা ওয়ার্ড এবং বিভিন্ন ইউনিয়ন আছে, বিভিন্ন সংগঠন আছে, তাদের মাধ্যম দিয়ে প্রায় 10,000 গাছ উত্তর দমদমের আমরা এটা প্রতিস্থাপন করছি। চলছে আমাদের কাজ, মানুষের জন্য আমরা প্রতিনিয়ত মমতা ব্যানার্জি যেটা আমাদের আদেশ দিয়েছেন যে মানুষের পাশে থাকো, মানুষের জন্য কাজ করো।
এটাকে প্রত্যেক বছরের ন্যায় এবছর এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রথমত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান আমরা দিচ্ছি। শুধু আমাদের কোনো মার্কসের ব্যাপার নেই যে এত পার্সেন্ট মার্কস পেলে তাকে সংবর্ধনা দেব বা কেউ, এরকম কোনো বিষয় নয়। উত্তীর্ণ হলেই আমরা তাকে সংবর্ধিত করছি। আর রক্তদান, রক্তদাতারা রক্ত দিচ্ছে, এটা প্রত্যেক বছরের ন্যায় এবছরও হচ্ছে।
রক্তদান মহৎ দান, রক্তদান বাঁচায় প্রাণ। অনুষ্ঠানের আয়োজকরাও বলেন, উত্তর দমদম পুরসভার মানুষ রক্তদানে একেবারেই কার্পণ্য করেন না। সাফল্যের সঙ্গে তাই অনুষ্ঠিত হল উত্তর দমদম পুরসভার ১৮ নম্বর ওয়ার্ডের রক্তদান উৎসব।
বার্তায় মানুষকে এই ১৮ নম্বর ওয়ার্ডের সঙ্গে যারা যুক্ত তারা দিচ্ছেন যে মানুষের পাশে থাকুন এবং আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, সহযোগিতা করব যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে।
ক্যামেরায় সুপ্রিয় মল্লিকের সঙ্গে মাসুমার রিপোর্ট, calcutta news.